আজকে তোমাদের যেটা করব দেখাবো সেটা হচ্ছে যে কচুর লতি। খুব সহজ রান্না আর খেতে খুব ভালো। কচুর লতি কীভাবে করবো তাই দেখবে তোমরা, আর করে খাবে, খুব ভালো লাগবে। সকলে খুব ভালো থেকো আর দেখতে থেকো আমার ভিডিওটা। শুরু করি তাহলে কচুর লতি। কচুর লতি করবো, কচুর লতি নিরামিষভাবে এটাও করবো। দেখছো তোমরা অক্ষয় তৃতীয়া আজকে, অক্ষয় তৃতীয়ার জন্য কচুর লতিটা আমি নিরামিষ করছি। ভাপিয়ে নিয়েছি গরম জলে, আর কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। কিচ্ছু না, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করব। তেলটা গরম হলে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাপানো লতিগুলোকে দেখো দিয়ে দিলাম। হলুদ, লবণ, ভালো করে নাড়াচাড়া করে যেমন কচু কাটো সেরকমই কচুর লতি বাজারে দেখবে কিনে পাওয়া যায়, সেটাকে কচুর মতো করেই কেটে নেবে আঁশ ছাড়িয়ে, তারপরে জলে একটুখানি দু মিনিট মতো ভাপাবে যেন গোটা গোটাই থাকে। তারপরে এটাকে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে ভেজে নেবে, কোনো মশলা লাগবে না, কিচ্ছু না। আর আমিষের দিন করলে ওটাতে আমি রসুন দিই, চিংড়ি মাছ দিই, কিন্তু এটাতে কিছু দেবো না, এরকমই ভাজা ভাজা করে। এটা কিন্তু বাংলাদেশের রান্না, বাংলাদেশের মানুষজন তোমরা নিশ্চয়ই খুব খাও, কারণ আমার তো অনেক বন্ধু আছেই বাংলাদেশের, আত্মীয় স্বজন অনেক আছে, পিসি থাকে, পিসিমণি এবারে পিসি শাশুড়ি আমার, তো তারা সবাই আরও অনেকজনই থাকে, অনেকেই আছে, তো নিশ্চয়ই দেখছো তোমরা। ওরা ওনারা ওখানে খুব খায় কচুর লতি, কচু, এগুলো ওখানকারই মেন রান্না। তো এটা আমি এখন ঢেকে দেবো, কিছুক্ষণ সেদ্ধ হবে, তারপরে নামিয়ে নেবো। অল্প চিনি দেবো, দিয়ে নামাবো, ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা উঠিয়ে হালকা হালকা দেখছো সেদ্ধ হয়ে গেছে, এমনি তো ভাপানো ছিলই, এটা আরেকটু হবে, একটু সামান্য চিনি দিয়ে দেবো, শুধু সামান্য পরিমাণে, বেশি না, তোমরা যেমন খাও তেমন দেবে, আমি অল্প দিলাম।
আর লঙ্কা তো দেওয়াই আছে, কাঁচা লঙ্কা। এটা গরম ভাতে খেয়ে দেখবে, আমাকে অবশ্যই জানাবে যে কেমন লাগলো, খুব ভালো লাগে। দেখুন একটু সেদ্ধ হবে, দিয়ে নামিয়ে নেবো। দেখো নামিয়ে নিয়েছি কচুর লতি, কাঁচা লঙ্কা ছিঁড়ে কালো জিরে ফোড়ন দিয়ে, আর কিচ্ছু না, দেখলেই তোমরা খুব ভালো লাগে খেতে এগুলো। আর আজকে অক্ষয় তৃতীয়ার অনেক সবাইকে অনেক ভালোবাসা, বড়দের অনেক প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা। সকলে সবার অনেক দুঃখ কষ্ট ভুলে যেন অনেক অনেক আনন্দে কাটাতে পারে আগামী দিনগুলো, এই প্রার্থনা করি। আর সকলে খুব ভালো থেকো, দেখতে থেকো আমার এই রান্নাগুলো। তাহলে ভালো থেকো, আজ তাহলে আসি। আর খেয়ে অবশ্যই আমাকে জানাও যে কেমন লাগলো, গরম ভাতে খাবে। আসি তাহলে আজ, টাটা।